44 নম্বর। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা কিন্তু অরিজিনালি আপনার ইটকাট। ইটকাটটা এত সুন্দর দেখেন, এটা কিন্তু মনে হয় যে প্রিন্টের, আসলে কিন্তু প্রিন্টের না, এটা সম্পূর্ণ কাজ। খুবই সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস অনেক ওয়াও একটা ব্লাউজ। ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন নতুন শাড়ি নিয়ে চলে আসলাম। মাত্র আর নয় ৭,৫০০ টাকা, মাত্র ২২০০ টাকা। ২২০০ টাকা হলে এত সুন্দর শাড়ি, এ দেখেন গায়ের সাথে এরকম মিশে থাকবে। খুবই নাইস একটা শাড়ি, মাত্র ২২০০ টাকা পেয়ে যাবেন আমাদের বিয়ের বাজার। ওই শাড়িটারই এটা কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর। এগুলো কিন্তু প্রিন্টের না, আমি আরেকবার বলতেছি, এগুলো প্রিন্টের না ভাই, এগুলো সম্পূর্ণ কাজ করা। এত ওয়াও শাড়ি, ৭,৫০০ টাকা স্থান পরিবর্তন হলে এটা আমাদের দোকানে বিয়ের বাজারের পক্ষেই সম্ভব। এক পিস নিলেও আমরা পাইকারি দিয়ে থাকবো ২২০০ টাকা। ২২০০ টাকা হলে পেয়ে যাচ্ছেন। আর যারা নিতে না পারবেন, আসতে না পারবেন, তাদের জন্য সুব্যবস্থা আছে।